ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অনিমেষে। দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে স্নেহময়ী তুমি মাতা। জগৎ করতে এসেছিলাম, পেশাকে নিজের ভালোবেসেছিলাম, ভাবিনি কোনোদিন ছিঁড়ে ছিঁড়ে খাবে পশুদের বাজারে আমায় ছেড়ে যাবে। কি দেশ বলো এবার, নারী জাতির আবার কিসের বিচার? বদ্ধ ঘরে মুখ রেখে চুপ, দেখছি রঙিন কত তোমাদের রূপ। সম্মান করবে তোমরা যেদিন, তবেই হব আমরা স্বাধীন। জনগণ দুঃখ ত্রায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।